তেতাল্লিশ বছরে উন্মোচিত হয়নি বিএনপি প্রতিষ্ঠাতা ও তখনকার রাষ্ট্রপতি জিয়াউর রহমান হত্যার প্রকৃত রহস্য। আর তার এই কুশীলবদের অনেকেই এখনও পর্দার আড়ালেই রয়ে গেছেন বলে দাবি দলটির নেতাদের। তাদের মতে বিএনপি একাধিকবার রাষ্ট্র ক্ষমতায় থাকার পরও এই হত্যার বিচার না হওয়া ব্যর্থতা।
উনিশশো একাশি সালের এই দিনে চট্টগ্রাম সার্কিট হাউসে কিছু সেনা সদস্যের হাতে নৃশংসভাবে খুন হন বিএনপি প্রতিষ্ঠাতা ও রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সেনা বিদ্রোহের দায়ে সামরিক আদালতে বারো সেনা কর্মকর্তার ফাঁসিও কার্যকর করা হয়। যদিও এই বিচারকে যথেষ্ট মনে করেন না সামরিক বাহিনী থেকে আসা বিএনপি নেতারা।
যারা তাকে হত্যা করেছে, যারা ট্রিগার টেনেছে, তাদের বিচার হয়েছে, ফাঁসি হয়েছে কয়েকজনের। কিন্তু যারা পর্দার অন্তরালে থেকে কলকাঠি নেড়েছে, কারা নেড়েছে, কারা এর পেছনে ছিল, এই পুরো রহস্যটি এখনও অন্ধকারে রয়েছে।
একটি বিচার হয় সামরিক আদালতে এবং সেই বিচার নিয়েও প্রশ্ন আছে, কিন্তু সেই বিচার কিন্তু আসলে পূর্ণাঙ্গ বিচার নয়। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তখন আর্মির কোনো সক্রিয় সদস্য ছিলেন না, তিনি ছিলেন দেশের রাষ্ট্রপতি।
সামরিক বিচারের পাশাপাশি উনিশশো একাশি সালে চট্টগ্রাম কোতোয়ালি থানায় আরেকটি মামলাও দায়ের করা হয়, কিন্তু তদন্ত কাজ শেষ করতে না পারায় দু হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসার পর আদালতে চূড়ান্ত প্রতিবেদন দেয়া হয়।
দেশে এ ধরনের একটা দুঃখজনক এবং ঘৃণিত হত্যাকাণ্ড করা হয়েছে, এই হত্যাকাণ্ডের তো একটা কারণ আছে, সেই কারণটা তো কখনো উদ্ঘাটন করে নাই। এই কারণটা উদ্ঘাটন করা উচিত ছিল। এটা প্রথমে দায়িত্ব বিএনপি তো ওর পরে ক্ষমতা ছিল, বিএনপি ওটা করতে পারত, কিন্তু যে কোনোভাবেই হোক এই জিনিসটা এখন অদৃষ্ট হয়ে গেছে, এখন আর কেউ এটা নিয়ে কথা বলে না।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
রাষ্ট্রপতির হত্যাকাণ্ড তো সহজ বিষয় নয়, এ ব্যাপারে আমাদের আরও যত্নবান হওয়া উচিত ছিল। আমরা দুবার ক্ষমতায় থেকেও এর বিচার করতে পারিনি, সেটি আমাদেরই ব্যর্থতা।
দলের প্রতিষ্ঠাতার মৃত্যুবার্ষিকীতে নেতাদের প্রত্যাশা, দেরিতে হলেও উন্মোচিত হোক হত্যার প্রকৃত রহস্য।
এ বিষয়ে তদন্ত করা উচিত। আগামীতে সরকার গঠন করলে আমি দাবি করব, সামরিক বাহিনীর পেছনেও বেসামরিক কোনো ব্যক্তি এর পেছনে জড়িত আছে কিনা তা বাইর করতে হবে।
আমরা এখনও আশা ছাড়ছি না, আমরা এখনও মনে করি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা অপরাধী সেই অপরাধীদেরকে বের করে তাদের বিচার হওয়া উচিত।
Zakaria Ahmed, D B C news, Dhaka.